পর্ব একশো পাঁচ, ধীরেনের শয়তানি। নীল, কেন পাগলামি করছো? ফালতু কথা বলে কোনো লাভ আছে? আদ্রিতা অ্যাংশাস হয়ে পড়ল। আদ্রিতা জানে যে ও আর নীল হসপিটাল থেকে সরাসরি এই বাড়িতে চলে এসেছে। মণিকান্ত লাহার জন্মদিন দুদিন পরে, কিন্তু কুণালের অনুরোধে তারা দুদিন আগেই এই বাড়িতে পা দিয়েছে। আর হসপিটাল থেকে আসার কারণে তারা রাস্তায় কোনো রকমের গিফটও কিনতে পারেনি। কিন্তু নীল তো এখানে শুধুই বড় বড় কথা বলে যাচ্ছে, তাই আদ্রিতা টেনশন হতে থাকল। শুভ্রর নীলের প্রতি এতটাই বেশি হিংসে হচ্ছিল যে সে নীলকে অপমান করার কোনো সুযোগই ছাড়ছিল না। সে আবার বলল, কিরে, গিফট নিয়ে কেউ সত্যি আসছে তো, নাকি ঢপ দিচ্ছিস? নিশ্চয়ই কোনো সস্তা দোকান থেকে অর্ডার দিয়েছিস। শুভ্রের কথা শুনে পার্টিতে উপস্থিত লোকেরা নিজেদের হাসি আটকাতে পারল না। তারা নীলকে নিয়ে হাসতে শুরু করল। তাদের মতে নীল কেবলই সেন পরিবারের ঘর জামাই, যে নিজের বউয়ের পেছনে পেছন সমস্ত পার্টিতে পৌঁছে যায়। যার নিজেরই কোনো চালচুলো নেই, সে আবার অন্য লোককে কি গিফট দেবে? ঠিক এমন সময় একজন চাকর ছুটতে ছুটতে এসে মণিকান্তবাবুকে বলল, দাদাবাবু, রায়চৌধুরী অফিস থেকে ওনাদের ডিরেক্টর দেখা করতে এসেছেন। খবরটা শোনার সঙ্গে সঙ্গে সবার নজর দরজার দিকে ঘুরে গেল। কিছুদিন আগে পর্যন্ত বাংলার ইকোনমির অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু রায়চৌধুরী গ্রুপের কলকাতা ব্রাঞ্চ দায়িত্ব নিয়ে নিজেদের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আবার মার্কেট স্টেবল করে দিয়েছিল। এখন মার্কেটের অবস্থা পুরোপুরি নর্মাল। দরজা থেকে দেখা গেল রায়চৌধুরী গ্রুপের director Rina Naskar formal dress পরে নিজের সঙ্গে একটা বড় লাল ব্যাগ নিয়ে হলে এন্ট্রি নিল। আরে দিদি, তুই আবার কেন এখানে আসতে গেলি? কিছু বলার থাকলে ফোন করে দিতিস আমায়। কষ্ট করে আবার এখানে আসার কি দরকার ছিল? শুভ্র দায়িত্বপূর্ণ স্বরে কথাগুলো বলল নিজের দিদিকে। শুভ্র খুবই কনফিউজড ফিল করছিল। ওর দিদি ওকে লাস্ট মোমেন্টে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে বলে গিফটগুলো সঙ্গে পাঠিয়ে দিয়েছিল আর নিজে সেই কাজে চলে গিয়েছিল। কিন্তু তাহলে দিদি এখন নিজেই আবার এখানে এলো কেন? ব্যাপারটা ঠিক কি হতে পারে? এই সমস্ত কথাই শুভ্রকে উদ্বিগ্ন করে তুলছিল। শুভ্র আরো বেশি অবাক হলো যখন ও দেখল রিনা এক সেকেন্ডের জন্য ওর দিকে তাকালো না, বরং ওই লাল ব্যাগটা টেবিলের উপর রেখে সরাসরি নীলের দিকে এগিয়ে গেল। Sir, I am really very sorry, আমার একটু লেট হয়ে গেল। আপনি যা যা গিফট আনতে বলেছিলেন সেই সব এই ব্যাগের মধ্যে আছে। সন্ত্রস্তভাবে রিনা কথাগুলো নীলকে বলল। রিনাকে দেখে মনে হচ্ছিল সে বেশ ভয় পেয়ে আছে, কারণ লেট হবার জন্য নীল তাকে হয়তো কিছু কথা শোনাতে পারে। কোনো ব্যাপার না, খুব একটা দেরি হয়নি, মৃদু হেসে উত্তর দিল নীল। এসব আমি কি দেখছি? ও মাই গড, রায়চৌধুরী গ্রুপের ডিরেক্টর কিনা সেন পরিবারের ওই ইউজলেস জামাইটাকে স্যার বলে ডাকছে। এই আমি কোনো স্বপ্ন দেখছি না তো? আমার তো মনে হচ্ছে আমার হার্টবিটটাই বন্ধ হয়ে যাবে। কোথাও কিছু একটা ভুল হচ্ছে। হ্যাঁ, তাই হবে, কেউ কিছু একটা ভুল করছে। রিনা নস্করের ভাবভঙ্গি দেখে উপস্থিত জনতা বেশ অবাক হয়ে গেল। আবার নিজেদের মধ্যে কথা চালাচালি শুরু করে দিল।
সবাই রিনাকে গিফট নিয়ে আসতে দেখে খুবই সন্দিহান হয়ে পড়েছিল, কারণ শুভ্র তো অলরেডি রিনার তরফ থেকে গিফট নিয়েই পার্টিতে এসেছে, আর সবাই দাঁড়িয়ে সেই গিফট খোলার পর্বও নিজের চোখে দেখেছে। কিন্তু রিনা হলে এসে নীলকে যখন নীল স্যার বলে সম্বোধন করল, পুরো হল হতবাক হয়ে গেল। এই রিনা তো রায়চৌধুরীদের ওখানে কাজ করে, তাহলে নীলকে কেন স্যার ডাকছে? রায়চৌধুরীদের সাথে নীলের কি সম্পর্ক? এসবের তল খুঁজে পাচ্ছিল না কেউই। তবে রিনা আশেপাশে চলা আলোচনায় খুব একটা মন দিল না। যখন এই নীল তাকে হেসে উত্তর দিল, সে যেন অনেকটা রিল্যাক্সড ফিল করে উত্তর দিল, thank you, thank you so much sir. ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। লাস্ট মোমেন্টে আমার জন্য তোমাকে বেশ মুশকিলেই পড়তে হয়েছে, কিন্তু তাও যে তুমি সময় মতন গিফট নিয়ে এখানে আসতে পেরেছ তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। খুবই হাম্বল হয়ে কথাগুলো বলল নীল। স্যার, আপনার জন্য কিছু করতে পারাটা আমার কাছে খুবই সম্মানের। রিনার মুখ দিয়ে বের হওয়া প্রতিটা শব্দ উপস্থিত সকলের কাছে ভীষণই শকিং ছিল। তারা এতটাই অবাক হয়ে গেল যে কারোর কারোর মাথা ঘুরতে লাগলো। এই সমস্ত কাণ্ড দেখে আদ্রিতার মনে হতে লাগলো তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেছে। রায়চৌধুরী গ্রুপের ডিরেক্টর মানে এ প্লাস লেভেলের এমপ্লয়ি, সে হঠাৎ নীলকে এত সম্মান দিচ্ছে কেন? এদিকে শুভ্রর অবস্থা তো আরো শোচনীয়। ওর চোখগুলো এতটাই বড় বড় হয়ে গিয়েছিল, দেখে মনে হচ্ছিল ফেটে বেরিয়ে আসবে। তিন বছর আগে রিনার প্রমোশন হয় আর সে রায়চৌধুরী গ্রুপের ডিরেক্টর হয়ে যায়। আর তখন থেকেই শুভ্রর ভাগ্যও খুলে যায়, কারণ অনায়াসে সে তার দিদির পয়সা ওড়াতে পারে। আর আজ শুভ্র যা কিছু তা শুধুমাত্র ওর দিদির জন্য। কিন্তু শুভ্র এর আগে ওর দিদিকে কারো সঙ্গে এত সম্মান দিয়ে কথা বলতে শোনেনি। এই প্রশ্নের উত্তর এখনো খুঁজে যাচ্ছিল সে। তখনই হঠাৎ নিচু গলায় নীল রিনাকে জিজ্ঞেস করল, শুভ্র কি তোমার ভাই? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন স্যার। রিনা খুব সম্মানের সঙ্গে উত্তর দিল। আচ্ছা, বাহ, খুব ভালো। তোমার এই ভাইটির নিজের যোগ্যতা কতটা আছে আমি জানি না, কিন্তু তোমার নাম করে আর তোমার ক্ষমতার ভুল ব্যবহার করে অন্যদেরকে কিভাবে অপদস্থ করতে হয় সেটাও খুব ভালোই শিখেছে। চিবিয়ে চিবিয়ে বলল নীল। কথাগুলো শোনার সঙ্গে সঙ্গেই রিনার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার মনে হলো শুভ্র নিশ্চয়ই কোনো ভুল করেছে, হয়তো নীলকে অপমান করেছে সে। সঙ্গে সঙ্গে রিনা বলল, I am really sorry sir, আমি আমার ভাইয়ের তরফ থেকে ক্ষমা চাইছি। এটা আমারই ভুল, আমি ওকে শিক্ষা দিতে পারিনি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সব আর দেখতে পারল না শুভ্র। ওর প্রচণ্ড রাগ হচ্ছিল। দিদির সামনে এগিয়ে এসে সে বলল, দিদি, তুই এই ফালতু লোকটাকে সরি বলছিস কেন? তোর কোনো দরকারই নেই ওকে সরি বলার। ওর কোনো স্ট্যান্ডার্ডই নেই, ও তো শুধু সেন পরিবারের ইউজলেস। কথা শেষ হবার আগেই রিনা সপাটে একটা চড় মারল শুভ্রর গালে। থাপ্পড়ের শব্দ যেন পুরো হল ঘরে ছড়িয়ে পড়ল। দিদি, তুই আমাকে মারলি? গালের উপর হাত ঘষে প্রচণ্ড অভিমানে জিজ্ঞেস করল শুভ্র। বিভৎস রেগে গিয়ে রিনা বলল, কি ভেবেছিসটা কি তুই? আমি তোকে প্রচণ্ড বেশি মাথায় চড়িয়ে ফেলেছি তাই না?
মিস্টার নীলকে অপমান করার সাহস তোর হয় কি করে? রিনা নীলকে বেশ অনেক দিন ধরেই চেনে, আর সে জানে নীল কখনো কারো সঙ্গে খারাপ ব্যবহার করে না। তাই রিনা কি ঘটেছে সেটা জানার চেষ্টাও করল না, কারণ সে বুঝতে পেরেছিল তার ভাই শুভ্রই কিছু একটা গন্ডগোল পাকিয়েছে। আরে দিদি, ও একটা ইউজলেস ঘর জামাই মাত্র। শুভ্রর কাঁচুমাচু মুখ দেখে মনে হচ্ছিল যে ও বুঝি মরেই যাবে। শাট আপ বলেই রিনা শুভ্রর অন্য গালে আরও একটা চড় মারল। রাগে কাঁপতে কাঁপতে রিনা বলল, সহবত তো দেখছি ভুলেই গেছিস। চুপচাপ মাথা নিচু করে মিস্টার নীলের সামনে এক্ষুনি ক্ষমা চা। শুভ্র রাগ নিয়ে তাকালো নীলের দিকে, কিন্তু ও ক্ষমা চাইতে রাজি হল না। ঠেটার মতো দাঁড়িয়ে থাকলো সেখানেই। তুই ক্ষমা চাইবি কিনা? রিনা শুভ্রর গালে চাপ দিয়ে জিজ্ঞেস করল। কোন রকমের দাঁতে দাঁত চেপে শুভ্র বলল, I am sorry mister Neel, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করুন। ব্যাপার স্যাপার দেখে উপস্থিত গেস্টরা একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করতে থাকল। ওরা কখনো ভাবতেই পারেনি যে শেষ পর্যন্ত শুভ্রকে নীলের সামনে এইভাবে ক্ষমা চাইতে হতে পারে। শুভ্রর যত তেজ সব ফুরিয়ে গিয়েছিল। শুভ্র ক্ষমা চাইলেও নীলের চোখ দুটো যেন শুভ্রকে গিলে খাচ্ছিল। আজ প্রথমবার নীল লাহাবাড়িতে পা রেখেছিল। মণিকান্তবাবুর সঙ্গে তার প্রথম দেখাতেই এরকম পরিস্থিতি তৈরি হোক সে কখনোই চায়নি। কিন্তু কি করা যাবে, এই সমস্ত কিছুর জন্য শুভ্র দায়ী। কি দরকার ছিল নীলকে অপমান করার? নীল তো ওকে কিছু বলেও নি, তাহলে এত বড় ঝামেলা পাকানোর কি দরকার ছিল? কি লাভ হলো? এখন শুভ্র কোথাও মুখ দেখানোর অবস্থায় রইল না। এমন সময় হঠাৎই নীলের ফোন বেজে উঠল। আননোন নাম্বার দেখে নীল একটু অবাকই হল, কারণ ওর নাম্বার খুব বেশি লোকের কাছে ছিল না। তাড়াতাড়ি ফোনটা ধরে নীল বলে উঠল, হ্যালো হ্যালো, কে বলছেন? গডফাদার, কুশল স্যার আর পৃথা ম্যাডামকে রায়চৌধুরী পরিবারের লোকজন উঠিয়ে নিয়ে গেছে। আমাকেও হেব্বি কেলিয়েছে ওরা, আমি ওদের আটকাতে পারিনি। অ্যাংশাস গলায় ফোনের ওপার থেকে বলল আক্তার। আক্তার এখন ধীরেন রায়চৌধুরীর পরিচয় খুব ভালো করেই জানত। এটা নীলের পরিবার, সবথেকে বড় আর সবথেকে পাওয়ারফুল। আক্তার বুঝতে পেরেছিল যে খেলাটা চলছে এটা ওর বস কুশলের নয়, বরং গডফাদার নীলের। কুশল আর পৃথাকে উদ্ধার করতে হলে নীলের সাহায্য ওকে নিতেই হবে। কি বলছো কি তুমি? কখন হলো এসব? নীল উত্তেজিত হয়ে পড়ল। এই তো এক ঘন্টা হলো ওরা বেরিয়ে গেছে, বলল আক্তার। ঠিক আছে, বুঝতে পেরেছি, চিন্তা করো না, তুমি এখন আরাম করো আর বাকিটা আমার উপর ছেড়ে দাও। কথাগুলো বলেই ফোনটা কেটে দিল নীল। কি হয়েছে নীল, সবকিছু ঠিক আছে তো? একটু কনফিউজড হয়ে জিজ্ঞেস করল কুনাল। কুনাল, আমার তোর হেল্প চাই, তাড়াতাড়ি কিছু লোক জোগাড় কর আর আমার সঙ্গে এক্ষুনি চল। কথাগুলো বলতে বলতে নীলের চেহারায় চিন্তার ছাপ ফুটে উঠছিল।
রায়চৌধুরী পরিবারের ক্ষমতা প্রচুর। কলকাতা শহরের বুক থেকে ওরা যদি কুশল আর পৃথাকে নিজেদের সঙ্গে নিয়ে যেতে পারে, তাহলে তো নীলের বাবা মাও আর সুরক্ষিত নয়। কথাটা নীলের মাথায় আসতেই ও নিজের বাবা মাকে ফোন করল, কিন্তু দুজনের ফোনই সুইচ অফ পাওয়া গেল। সমস্ত বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে গেল নীলের কাছে। অন্যদিকে সেই সময় কোচবিহারের রায়চৌধুরী পরিবারের বাড়িতে একশোরও বেশি লোক উপস্থিত হয়ে গিয়েছিল। শশাঙ্ক রায়চৌধুরী নিজের আসনে বসে ধীরেনের থেকে পরিস্থিতি বোঝার চেষ্টা করছিলেন। কুশল, পৃথা, নিখিল আর অর্জুনকে রাতারাতি ফ্লাইটে করেই কলকাতা থেকে কোচবিহারে নিয়ে এসেছে ধীরেন। ওরা ছাড়াও নীলের বাবা মাও এখানে উপস্থিত ছিলেন। ওদের সবাইকে বেঁধে রাখা হয়েছিল। ধীরেন রায়চৌধুরীর অর্ডারে তাদের মাটিতে বসানো হয়েছিল আর অত্যাচার করা হচ্ছিল। এই সমস্ত কিছু শুধু এই জন্য করা হচ্ছিল যাতে নীলের মনে রায়চৌধুরী পরিবারের জন্য ভয় তৈরি হয়, যাতে নীল নিজেকে রায়চৌধুরীদের থেকে উপরে ভাবার চেষ্টা না করে। দাদা, জয়ন্তী বৌদি, তোমরা নিজেদের ছেলেকে ঠিকঠাক মানুষ করতে পারোনি, তোমরাই ছেলেটার মাথাটা খেয়েছ, সেজন্যই আজকেও নিজের পরিবারকে অপমান করার সাহস পেয়েছে। আর গত কয়েকদিনও তো ও আমাকে খুবই অপমান করেছে, আর ঠিক সেই কারণেই ওর বন্ধুদেরকেও আজ তার ফল ভোগ করতে হচ্ছে। ওদেরকে তো আমি সহজে ছাড়ব না, কিন্তু তোমরা তোমরা হলে নিজের লোক, আর এই পরিবারের জন্য তোমরা অনেক কিছু করেছ, তাই তোমাদেরকে আমি কিছু করব না। কিন্তু তোমাদেরকে ছাড়াতে হলে তোমার ছেলেকে এখানে আসতেই হবে, আর আসলে তো শাস্তিও পেতে হবে। কিন্তু চিন্তা করো না, ওকে প্রাণে মারব না, শুধু ওয়ার্নিং দিয়ে ছেড়ে দেব। ঠান্ডা গলায় বলল ধীরেন। ধীরেন, মিথ্যে কথা বলো না, আমার ছেলে কখনো কোনো ভুল কাজ করতে পারে না। দাঁতে দাঁত চেপে হীরেন কথাগুলো বললেন। ছেলের জন্য চিন্তায় আর ভালোবাসায় তিনি ব্যাকুল হয়ে উঠেছিলেন। আচ্ছা, তাই নাকি? দাদা, তুমি জানো তোমার ছেলে ঠিক কতটা অ্যারোগ্যান্ট? বাবা তো ওকে শুধু শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু ও এখন একটু বেশি বড় হয়ে গেছে। নিজের ঠাকুরদাকে খোলাখুলি চ্যালেঞ্জ জানাচ্ছে, যখন তখন অপমান করছে, আর সেই সঙ্গে আমাদের পরিবারের কোটি কোটি টাকার লোকসান হচ্ছে। কথাগুলো বলতে বলতে বেশ রেগে উঠল ধীরেন। মিথ্যে, একদম মিথ্যে কথা বলছিস তুই। আমার নীলের উপর পুরো বিশ্বাস আছে, ও কখনো নিজের পরিবারকে অপমান করতে পারে না। হীরেন রায়চৌধুরী পরিবারের অপমান আর সহ্য করতে পারছিলেন না, তাই করুণ সুরে কথাগুলো বললেন তিনি। আমি তোমাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তোমরা নিজের ছেলের ভালোবাসায় এতটাই অন্ধ হয়ে গেছো যে এখন ওকে রায়চৌধুরী পরিবারের থেকেও বড় মনে হচ্ছে। কি তাই তো? তাই তো? ধীরেন যেন মরিয়া হয়ে উঠেছে।
হ্যাঁ তো আমি ভুল কি বলেছি? আমার ছেলে এখন বড় হয়ে গেছে, আর যেই ইনভেস্টমেন্টের জন্য আমার ছেলেকে তুই সম্পত্তি থেকে বেদখল করেছিলি, সেই ইনভেস্টমেন্টের জন্যই কিন্তু আজ পুরো পরিবার বেঁচে আছে। তাহলে কে বড় বিজনেসম্যান? আমার ছেলেই তো। তাহলে বিজনেস করার ক্ষমতা আমার ছেলের আছে। যদি তুইও নিজের মাথা খাটাতিস তাহলে তুইও একটা ইনভেস্টমেন্ট জোগাড় করতে পারতিস, কিন্তু তুই কি করলি? কিচ্ছু না। আমার ছেলেকেই শেষ পর্যন্ত তোদের সাহায্য করতে হলো। তাহলে এখন বল, কে বেশি বড়, আমার ছেলে না রায়চৌধুরী পরিবার? দৃঢ় গলায় কথাগুলো বলে ভাইয়ের মুখ বন্ধ করে দিলেন হীরেন। ধীরেনের চোখ লাল বর্ণ হয়ে উঠল। কি হবে এরপর? ধীরেন রায়চৌধুরী কি করবে এবার? ধীরেন আর হীরেনের মধ্যে কি লড়াই হবে? নীলের বাবা মাকে কি আরো অত্যাচার সহ্য করতে হবে? শশাঙ্ক রায়চৌধুরী কি কেবলই দর্শকের ভূমিকা পালন করবেন? নীল কখন এসে পৌঁছবে? নীলের আসল পরিচয় কি কুণাল এবার জানতে পারবে? নীল কি পারবে ওর বন্ধুদের আর বাবা মাকে উদ্ধার করতে?